বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির 120 ওয়াট, কোনো কাজ কাম করা নাই, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন। ভালো করে দেখেন, কমেন্টের উত্তর দেওয়া হয় না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর, চাঁদপুর জেলা, হাইমচর থানা। বাজার হচ্ছে আলগি বাজার, Garden sound system, Sonali bank road পূর্ব মাথায়। Garden sound system, Sonali bank road পূর্ব মাথায়। যে কোনো সেটের প্রয়োজন হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো কাজ কাম করা নাই। লাল রেজিস্টারের মাল ভালো, সবাই জানেন। Silicon set.